আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের এই দুই বিঘা প্রায় ষাট শতাংশ কালচার পুকুরে মূলত আগে তেলাপিয়া মাছের চাষ করতাম। এখন বর্তমানে তেলাপিয়া পাঙ্গাস দুইটা মাছই আছে। এখানে যদিও তেলাপিয়া মাছের সংখ্যাটা একটু বেশি এবং পাঙ্গাসের সংখ্যা প্রায় দুই বিঘাতে আমরা প্রায় আটশো পাঙ্গাস ছেড়েছি। আমরা এই পাঙ্গাসে মূলত দুই ধরনের খাবার আগে দিতাম, একটা হচ্ছে ভাসমান ফিড দিতাম, একটা ডুবা ফিড দিতাম। পাশাপাশি আমরা প্রতি মাসে একটা বুস্টার ডোজ দিতে দিতাম। বুস্টার ডোজ আমরা কিভাবে বানাই সেটার ভিডিও আমাদের ফেসবুক এবং ইউটিউব ইউটিউব আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকে ভাসমান ফিড দিচ্ছি না, আমরা ডুবা ফিডটা দিচ্ছি দিচ্ছি। আপনাদেরকে একটু আমাদের ডুবা ফিডটা দেখাই। ক্লোজ আস। এই যে আমাদের ডুবা ফিড, এই ফিডটা আমরা মূলত নিজেরাই তৈরি করি। এখানে প্রায় আঠাইশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ফিডটার যে উপাদানগুলো আমরা দিয়ে বানাই সেই উপাদানগুলো আমাদের নিজেদেরই সোর্স করা। ডুবা ফিড দেওয়ার কয়েকটা সুবিধা আছে। আমরা জানি যে ভাসমান ফিডের দামটা অনেক বেশি থাকে। ভাসমান ফিড যদি আমরা বানাতে যাই বা হচ্ছে তৈরি কিনতে যাই সেটার দাম প্রায় সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে পড়ে যায়। কিন্তু এই যে ডুবা ফিডটা, এই ডুবা ফিডটা দিলে মাছ, আমরা যেহেতু তেলাপিয়া মাছ চাষ করে থাকি এবং পাঙ্গাস মাছ চাষ করে থাকি, দুইটা মাছই এই ডুবা ফিডটা খেয়ে থাকে এবং ডুবা ফিডটাতে আমাদের খরচের পরিমাণ প্রায় অনেক কমে যায়। এই যে আমরা ফিডটা তৈরি করেছি, এই ফিডটা তৈরি করতে আমাদের খরচ পড়েছে প্রায় পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে এবং এই উপাদানগুলো খুবই সহজলভ্য, আশেপাশে থেকে সবকিছু সংগ্রহ করা যায়। আপনারা যদি ডুবা পুকুরে পাঙ্গাস এবং তেলাপিয়া মাছের চাষ করে থাকেন তাহলে অবশ্যই এই ডুবা ফিডটা ব্যবহার করতে পারেন, এতে করে আপনাদের খরচটা অনেক কমে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।